নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের শেষ ম্যাচটিতে ৫ উইকেটের দুর্দান্ত এক জয় দিয়ে শ্রীলঙ্কাকে টপকে র্যাঙ্কিংয়ের ৬-এ উঠে আসা নিশ্চিত করল টাইগাররা। এদিন নিউজিল্যান্ডে ছুড়ে দেওয়া ২৭১ রানের লক্ষ্যে ব্যাটিংয়ে নেমে দুই অভিজ্ঞ ব্যাটসম্যান Mahmudullah Riyad ও মুশফিকুর রহিমের ব্যাটে ভর করে ৫ উইকেটের বড় জয় পায় বাংলাদেশ। ৩৬ বলে ৪৬ রানে অপরাজিত থেকে দলকে জিতিয়েই মাঠ ছেড়েছেন Riyad. আর এরই সাথে ওয়ানডে ক্যারিয়ারের ৩ হাজারী রানের ক্লাবে নাম লেখান Mahmudullah. এই ম্যাচের আগে এই মাইল ফলকে পা রাখতে তার প্রয়োজন ছিল মাত্র ২৮ রান। অপরদিকে রেকর্ড করতে দরকার ছিল এক উইকেটের, তিনি সেটা করে ফেললেন। আর এরই মাধ্যমে বিশ্বসেরা অলরাউন্ডার Shakib al Hasan হলেন নিউজিল্যান্ড বাংলাদেশের ওডিআই যে কোনো সিরিজের সবচেয়ে সফলতম বোলার। এর আগে নিউজিল্যান্ডের গতি তারকা কাইল মিলসের সাথে যৌথভাবে ৩৩ উইকেট নিয়েছিলেন Shakib al Hasan. অ্যান্ডারসনকে আউট করে Shakib এখন এককভাবে শীর্ষস্থানটি দখল করলেন।